সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, এক দৈত্য ছিল, তার ছিল খুব সুন্দর একটি বাগান। সেখানে অনেক ফুল ফুটত, কিন্তু সে ছিল খুবই স্বার্থপর, কাউকে বাগানে ঢুকতে দিত না। একবার কি একটা কাজে দৈত্যটা অন্য জায়গায় চলে গিয়েছিল। সেই সময় ছোট ছেলেমেয়েরা বাগানে এসে আনন্দে খেলা করতে লাগলো। একদিন হঠাৎ দৈত্য ফিরে এলো। বাগানে ছেলে মেয়েদের দেখে ছুটে গেল মারতে, তারা পালিয়ে গেল। এরপর দৈত্যটা বাগানের চারদিকে উঁচু দেওয়াল তুলে দিল, গেটে নোটিশ টাঙিয়ে দিল, ভিতরে ঢুকলে শাস্তি পাবে। আর কি করবে ছেলেমেয়েরা, তারা রাস্তায় খেলা করতে লাগলো। এলো বসন্তকাল, সব জায়গায় গাছপালায় ফুল ফুটল, কিন্তু স্বার্থপর দৈত্যের বাগানে বসন্ত এলো না। বরফে ঢেকে গেল বাগান। একদিন সকালে দৈত্যটা ঘুম থেকে উঠে শুনতে পেল একটা গানের সুর। জানালা দিয়ে তাকিয়ে দেখল একটি পাখি গান গাইছে। পাঁচিলের উপর পা ঝুলিয়ে বসে আছে ছেলেমেয়েরা। কয়েকটা ছেলে গাছে উঠেছে। শুধু বাগানের এক কোণে জমে রয়েছে কিছু বরফ। সেখানে একটি ছোট ছেলে দাঁড়িয়ে আছে। সে এত ছোট যে গাছে উঠতে পারছে না। দৈত্যটা বাগানে ঢুকতেই সবাই ছুটে পালিয়ে গেল। শুধু কোণে দাঁড়িয়ে থাকা ছেলেটি পালালো না। গাছে উঠতে না পেরে সে খুব কাঁদছিল। চোখের জলে ওর চোখ এত ভরে গিয়েছিল যে ও দেখতেই পায়নি যে দৈত্যটা এসেছে। দেখতে দেখতে বাগান আবার কনকনে উত্তরে হাওয়ায় ভরে গেল। বরফ জমে গেল বাগানে। দৈত্য এসে ছেলেটিকে দুহাতে তুলে গাছের ডালে বসিয়ে দিতে আবার বসন্ত এলো। ছেলেমেয়েরা ব্যাপারটা দেখেই বুঝতে পারল দৈত্যটা আর স্বার্থপর নেই। তারা আবার বাগানে ঢুকে খেলতে শুরু করলো। দৈত্য কুড়ুল এনে ভেঙে ফেলল বাগানের প্রাচীর। এখন আর ছেলেদের কোনো ভয় রইল না। একদিন দৈত্য তাদের জিজ্ঞেস করল, যে ছেলেটাকে আমি গাছের ডালে বসিয়ে দিয়েছিলাম সেই ছেলেটা কোথায়? ছেলেরা বলল, আমরা জানি না, ও তো অনেক দিন হলো চলে গেছে। দৈত্য দীর্ঘ নিঃশ্বাস ফেলল। একদিন সকালে জানালা দিয়ে এক আশ্চর্য দৃশ্য দেখল দৈত্য। বাগানের কোণের গাছটায় অজস্র ফুল ফুটেছে। তলায় দাঁড়িয়ে আছে সেই ছেলেটি, যাকে সে হাতে তুলে গাছে বসিয়ে দিয়েছিল।
দৈত্য তাড়াতাড়ি এগিয়ে গেল ছেলেটির কাছে। গিয়ে দেখল তার হাতে পায়ে আঘাতের চিহ্ন, রক্ত ঝরছে। দৈত্য জিজ্ঞেস করল, কে তোমাকে আঘাত করেছে? ছেলেটি বলল, এগুলো ভালোবাসার চিহ্ন। একদিন তুমি আমায় তোমার সুন্দর বাগানে খেলতে দিয়েছিলে, আজ আমি তোমায় আমার স্বর্গের বাগানে নিয়ে যেতে এসেছি। পরদিন সকালে সবাই এসে দেখল দৈত্য মরে গিয়েছে।